প্রিয় ভাই সব আসুন, যদি এরা এক হতে পারে আমরা কেন এক হতে পারি না? আরে ভাই, ছোট খাটো যা হয়েছে সিটিকে বলে দেন না যে ভাই ভাই আপনার এই দোষ, একটু আপনি এটা সামলান, আমরা ঐক্য হয়ে যাই। বাংলাদেশে আগামী দিনে বিশেষ করে 36 জোড়া আমার দামাল যুবক সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে 1971 সালে একবার রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছি। 9 মাস সশস্ত্র যুদ্ধের মাধ্যমে আমরা একটি বিজয় পেয়েছি 16ই ডিসেম্বর। আবার আমরা স্বাধীনতার পূর্ণতা পেয়েছি 36শে জুলাই। আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুবক ছাত্র দামাল ছেলেরা, কৃষক শ্রমিক মেহনতি মানুষের ছেলেরা রক্ত দিয়ে রাজপথে স্নাত রক্ত দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতার পূর্ণতা পেয়েছি। এবার যদি এই পূর্ণতার ব্যাপারে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, বাংলাদেশের মানুষ আর সূর্যের আলো দেখতে পাবে না। এজন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমির জামাত ডাক দিয়েছেন, আমরা প্রায় 41টা সংস্কার আমরা দখল করবো সেটাও বলতেছি না, 83 বছর শুধু এই দাওয়াতেই দিচ্ছি। ও বাপরে বাপ, কতক্ষণ হতে তারা ইসলাম ইসলাম নয়, কতক্ষণ হতে তারা জিন হওয়ার বেগি রেজাকারের হতা, কতক্ষণ হতে তারা স্বাধীনতা বিরোধীর হতা, আর কতক্ষণ হতে তারা জঙ্গির হতা। ভাই সব মেহরবানি করে দয়া করে চিহ্নরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারে, আমাদের মধ্যে যারা দেওবন্দ করে তারা ওয়াহাবি, আর যারা সরকারি আলিয়াতে করে তারা সুন্নি, আর আমাদের চট্টগ্রামের মধ্যে সুন্নিদের মধ্যে আবার তিন ভাগ। একবার করলে ফাতিহা দৌড়িয়া, ফাতিহা নদৌড়িয়া, আর একবার বললে জ্ঞান করুন, আর একবার বললে জ্ঞান নকরুন, আর একবার বললে সালাতুনিয়া ফরইয়া, আর একবার সালাতুনিয়া নফরইয়া, আর একবার সুন্নি হইলে হাইয়ুম মুস্তফা মারিয়ম ফাম গৌসাল আজম মাইজভান্ডার। বাবা ভক্তি দিয়ে বাবা গুস্ত দিবার আশা দিয়া ভক্তি ধরালি। কি বলতো তাহলে সুন্নিদের মধ্যে পারে নয় এক ভাগ। এরপর আমাদের তরিকতের মধ্যে আরে সুবহানাল্লাহ, তরিকতের তো 12টা বাজে গেছে। আমরা এই তরিকায় আমাদের বুজুর্গান দ্বীনদের হাতে বায়াত গ্রহণ করে মোরাকাবা মুশাহাদা শিখেছি। এখন মোরাকাবা মুশাহাদা নাই, বায়াত হইলে টাকা দিলে মাহফিলে গেলে জুম্মুর জুম্মুর করলে তরিকত আদায় হয়ে গেল। এটা তো তরিকত নয়। মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ বাহাউদ্দিন বাকি বিল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। ওনাদের তরিকা বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর কাদেরিয়া তরিকা। এখন তো সব শেষ, এখন বাজার হয়ে গেছে। এই জন্য আমাদের আমিরি জামাত বলেছেন, ভাই, বাংলাদেশকে যদি আগামী দিনে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, তাহলে আলেমদের মধ্যে যে বিশাল একটা দেওয়াল সৃষ্টি হয়েছে, এই দেওয়াল ভেঙে ফেলতে হবে। ওয়াহাবি, সুন্নি, মজাবি, না মুজাবি, কেয়ামি, না কামি, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামী স্টেট কায়েম করার জন্য আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।